আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি জাতীয় বৃক্ষমেলায়। বৃক্ষমেলাটি 24শে জুলাই শেষ হবে, তো এর মধ্যে আজকে চলে আসলাম। ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়লো খুব সুন্দর একটা লেকের মতো, সবাই ছবি তুলতেছে, দেখতেই পাচ্ছেন। তো জায়গাটা বেশ সুন্দর। সামনের দিকে হাঁটা শুরু করতেই চোখে পড়লো খুব সুন্দর সুন্দর ফুলের গাছ, একের পর এক সারিবদ্ধ। সামনে আসতে বিভিন্ন জাতের সুন্দর সুন্দর আম ধরে আছে গাছে, দেখতেই পাচ্ছেন পাকা সুন্দর, এই যে হলুদ হলুদ, দেখতে বেশ সুন্দর লাগছিল। তো আমগুলো বিভিন্ন জাতের, একের পর এক আমের গাছ সারিবদ্ধভাবে খুব সুন্দর, দেখতেই খুব ভালো লাগছিল। সামনে এগোতেই চোখে পড়লো সুন্দর ফুল গাছ, তার একটু সামনেই ক্যাকটাস, যারা ক্যাকটাস পছন্দ করেন তাদের জন্য ক্যাকটাসের ভিডিও। এছাড়া আরও অনেক ধরনের গাছ আছে, যেমন এইগুলো দেখতে পাচ্ছেন। তো এই ছিল জাতীয় বৃক্ষমেলায়, আবার দেখা হবে ইনশাল্লাহ।